ডাল লেকের 15 নম্বর গেট, আর এখান থেকেই আমাদের শিকারা রাইড শুরু হচ্ছে। চলুন, আমাদের যারা গেস্টরা রয়েছেন প্রত্যেকে 15 নম্বর ঘাটে চলে এসেছেন, আর এখনই শিকারা রাইড শুরু হবে। মানুষ এক এক করে তাদের শিকারায় উঠে যাচ্ছে। একজন ফ্যামিলিতে তিনজন রয়েছেন আর আমি একজন, টোটাল চারজন আর কি। হ্যাঁ এই তো, তো এনারা ফ্যামিলিতে তিনজন রয়েছেন আর আমি একজন, টোটাল চারজন মিলে এক একটা শিকারাতে চারজন করে বসা যায় আর কি। আমাদের যারা গেস্ট আছেন, বৌদি একদম সুন্দর করে বসে পড়েছে, এবার দাদা উঠে গেল, আর ভাই আমার সঙ্গে রয়েছেন। যাও ওখানে চলে যাও, চলে যাও, সুন্দর আরাম করে বসে এখন হবে শিকারা রাইড। পাশে আরো অনেক শিকারা রয়েছে এখানে, প্রচুর শিকারা রয়েছে এখানে। আমাদের আরো যারা গেস্ট রয়েছেন ওনাদের শিকারাও রওনা হচ্ছে। ঠিক আছে তো? এ কি ভয় পাচ্ছেন কেন? জুতো খুলে আরাম করে বসুন। হ্যাঁ, আর শিকারা চড়তে চড়তে এখন চলে এসছে ফ্রুট স্যালাড। আর এখানে আমাদের একজন গেস্ট, এই দাদা অ্যালবাম দেখালেন, অ্যালবাম দেখিয়ে সেখান থেকে ড্রেস সিলেক্ট করলেন এবং ফটো তুললেন। পার ড্রেস 200 টাকা করে, মানে পার ফটো 200 টাকা করে নেবে, বিভিন্ন রকম পোজ সিলেক্ট করে 200 টাকা করে। তা উনি একটাই ফটো তোলালেন 200 টাকা দিয়ে। পরানো তো হয়েছে, খুলছে না, খোলানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ খুলে যাবে, খুলে যাবে। পার স্যুট 200 টাকা করে। হ্যাঁ ধীরে সুস্থে হামাগুড়ি দিয়ে। আর এদিকে এক দাদা ফুলের সাজি নিয়ে চলে এসছে, যেটা ফোল্ডেবল, বিভিন্ন রকম আইটেম আছে, ওই যে ফোল্ড হয়ে গেল আর কি, বিভিন্ন রকম কাশ্মীরি আইটেম, সেগুলো উনি দেখাচ্ছেন আর কি। ये कितना करके दादा? 500 रुपया, 1200। मैंने अभी अभी आपका शालीमार से घूम के आया, 350 रुपया बता रहा था। नहीं, वो टूरिस्ट इलाका नहीं है, वो लोकल के लिए है, वो लोग इसीलिए बता दिया था।
একটা নৌকা হয়ে গেছে, আবার একটা নৌকা।
আর এই মুহূর্তে আমরা শ্রীনগরের ডাল লেকের যে